নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবার প্রথমে সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজোর প্রীতি ও শুভেচ্ছা। কার কার বাড়িতে এবছর বিশ্বকর্মা পূজা করলে সবাই একটু কমেন্টে জানিও তো। আর কালকে তো লাইভে বলেইছি তোমরা আমাকে সবাই ইনভাইট করো, যদিও আমাকে সেরকম কেউ ইনভাইট করোনি। আর এই যে আজকের এই ভিডিও ক্লিপটি দেখছো, এটা কিন্তু কালকেই একটু আমি ভিডিও করে রেখে দিয়েছি, কিন্তু ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তারপরে আমি অনেকবার ভেবেছি যে ভিডিও করব, কিন্তু জানো যখন আমি ভিডিও করতে চেয়েছি হয় আমার কাছে ফোন ছিল না, আর যখন ফোন ছিল তখন ভিডিও করার মতন কোনো মোমেন্ট ছিল না। এমনিতেও আমি ডেইলি ব্লগ রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করার তো অনেকটাই কাঁচা, তো তাই চলো এই যে সকালবেলা উঠি এইটুকুনি টাইম আমি নিজের জন্য রাখি, এইটুকুনি টাইম নিজের জন্য ভালো রাখি, তো এইটুকুনি টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তারপরে যতটুকু টাইম থাকে কারোর না কারোর সঙ্গে থাকতেই হয়, আর তখন সবাই কিন্তু ক্যামেরার সামনে নিজেকে মেলে ধরাটা পছন্দ করে না। তো যার জন্য আমি সারাদিন চেষ্টা করি যে কিভাবে তোমাদের সঙ্গে একটু নিজের জন্য সময় শেয়ার করি। তো চলো কথা বলতে বলতে কিন্তু আমার ঘর গোছানো কমপ্লিট। আজকে ড্রেসিং টেবিলের অবস্থা যা তা, তা সত্ত্বেও আজকে ড্রেসিং টেবিল গোছাবো না, গোছাবো অন্যদিন। এখন একটু ছেলেকে নিয়ে বসবো।
চোখ দুইটা দেখি, চোখ দিয়ে জল বেরোচ্ছে নাকি দেখি তো। জল বেরোচ্ছে কেন পড়ার সময় চোখ দিয়ে? জল মোছো, চোখের জল মোছো। ওই ব্যাগটায় নাই, পিছনেরটায় আছে, পিছনেরটায় আছে। কান্না করবা আরো? এদিকে তাকাও, আরো কান্না করবা? দেখি তো, ওদিকে দেখি তো।
আর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
এরপরে?
এরপরে
তাই?
হ্যাঁ?
তাই তাইটা বলো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি যাব,
মামার বাড়ি ভারী মজা,
ভারী মজা, তিল চল তিল চল নাই।
তারপরে হাট্টিমা টিমটা বলো।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের তারা দুটো সিম, তারা হাট্টিমা টিম টিম।
পাতা উল্টাও।
আর এইটুকু হলো আজকের দিনের ব্লগ, মানে এটা বিশ্বকর্মা পুজোর দিনের। তো সকাল সকাল সবাই সবার কাজে লেগে পড়েছে, আমিও ঘর দোর ঠিক করে চলে আসলাম সবজি কাটাকুটির কাজে। মা ওরা ওদিকে গেছে পুজো দিতে, আর আমাকে এখানে লাগিয়ে দিয়েছে এই সবজি কাটার কাজে। আর ওদিকে খিচুড়ি কিন্তু রান্না করছে আমার একটা ভাসুর। তো আমি এখানে সবজিটা কাটার সময় মাকে পরে জিজ্ঞেস করছিলাম যে কীভাবে কোন সাইজে সবজিটা কাটবো। এত কিছু আমাকে বলে দেওয়ার পরেও জানো আমি পরে কিন্তু সবজি কিন্তু একবারে বড় বড় মাপ করে ফেলেছিলাম। এটা আমি অফ ক্যামেরায় পরে আমি আবার ওই সবজিগুলোকে মানে কেটে কুটে ছোট করে দিয়েছে, তাও ভাগ্যিস যে বড় করে কেটে রেখেছি। কিন্তু ভাবো তো, যদি ছোট হতো সবজি কাটা, পরে কি আমি বড় করতে পারতাম? পারতাম না। তো এই জন্যই আমি এই টিপসটা মানি যে সবজি সবসময় বড় সাইজের কাটবো, পরে যদি সবজির মাপ পছন্দ না হয় ওটাকে আমি পরে ছোটো করতে পারবো, কিন্তু ছোটো সাইজের যদি সবজি কাটি তখন কী হবে? তাই যাই হোক, কথা বলার পরে আমার সবজি কাটাকুটি সব রেডি। ঠাম্মা পরে এসে একটু কচু কাটতে হেল্প করেছিলো। আর এদিকে দেখো খিচুড়িও কিন্তু রেডি। আর আজকের ব্লগটা কিন্তু গরম গরম খিচুড়ি খেয়ে শেষ করব। আর কারা কারা বিশ্বকর্মা পূজায় খিচুড়ি খেলে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সরি, হ্যাঁ, ঠাকুরটাকে তুলতে কিন্তু ভুলে গেছি, কারণ এখনও যাইই নেই দোকানে। টাটা।